ভিএসটিদের এন্ট্রি সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলি অ্যাপসের মাধ্যমে রয়েছে তার জন্য এই ভিডিওটি আজকে করা। তো এখানে কতগুলো অপশান রয়েছে। প্রথমে ওটিপি দিয়ে লগ ইন করার পর এই ইন্টারফেসটা তোমাদের সামনে চলে আসবে। তারপর সেখানে টুডেস হাউস সার্ভে, যতগুলো বাড়ি আজকে সার্ভে করবে সেটা দেখা যাবে। ফোর্টনাইট মানে অর্থাৎ বিগত দিনে যতগুলো বাড়ি সার্ভে করেছেন সেগুলো দেখতে পাবেন এখানে ডান দিকের উপরের কোণে। তারপরে টুডে এনভায়রনমেন্ট সার্ভে, অর্থাৎ আজকের দিনে কতগুলো এনভায়রনমেন্ট সার্ভে, ড্রেন, আবর্জনা স্তূপ সার্ভে করেছেন সেখানটা যখন অ্যাপসের মাধ্যমে আপনি এন্ট্রি করবেন তখন বাঁ দিকের এই অপশানটাতে দেখতে পারবেন। আর বিগত এই ফোর্টনাইটে যতগুলো এনভায়রনমেন্ট সার্ভে আপনি এন্ট্রি করেছেন আজ পর্যন্ত ততগুলো এই অপশানটাতে দেখতে পারবেন। তারপর যদি অফলাইনে কোনো ডাটা, অর্থাৎ যেখানে নেট কানেকশান ভালো নেই সেই জায়গায় যদি ডাটাটা অফ করে আপনি এন্ট্রি করেন হাউস সার্ভে অনলি, তাহলে এই অপশানটা দেখতে পাবেন। এই জায়গায় দেখা যাবে আপনি কতগুলো ডাটা মানে অফ করে এন্ট্রি করেছেন। তারপর নেটের জায়গায় গিয়ে পরে সাইন নাও করে দিলে আপনার ডাটাটা অনলাইনে পোর্টালে চলে যাবে। এবং যেখানে নেটওয়ার্ক ভালো নেই সেখানে যদি এনভায়রনমেন্ট সার্ভে করেন ডাটা অফ করে, তাহলে এই অপশানটাতে দেখা যাবে। তারপর নেটে কানেকশানে গিয়ে সিঙ্ক নাও করে দিলে আপনার অনলাইনে পোর্টালে আপলোড হয়ে যাবে। এরপর আমি বলি ফরম্যাট এ সংক্রান্ত যদি কিছু সমস্যা কারোর থেকে থাকে এই ভিডিওর মাধ্যমে আপনি বিস্তারিত আলোচনা জানতে পারবেন। গ্রাম সংসদ 1, আপনি যে গ্রাম সংসদে কাজ করছেন, একটা বা দুটো গ্রাম সংসদ অনেকের ভিএসটির দায়িত্বে থাকে, তাহলে সেই গ্রাম সংসদ প্রথমে সিলেক্ট করবেন। তারপর যে পাড়া বা যে গ্রামের নাম সেই গ্রামের নামটা সিলেক্ট করবেন বা পাড়ার নাম। তারপর হেড অফ the house মানে ওই বাড়ির প্রধানের নাম, যদি প্রধান না থাকে সেই জায়গায় তার ছেলের নাম দিয়েও এটা করা যেতে পারে। এরপর তার বাবার নাম, কন্ট্যাক্ট নাম্বার, যদি কারো কন্ট্যাক্ট নাম্বার থেকে থাকে সেখানে দেবেন, যদি দিতে পসিবল হয়। বা সবথেকে ভালো একটু সাজেশান আমি করতে পারি, এখানে একটা প্রত্যেকটা হাউস হোল্ডের যদি নাম, বাবার নাম এবং মোবাইল নাম্বারগুলো লিখে নেওয়া যায়, তাহলে যখনই সেই বাড়িতে যাবে, একটা দীর্ঘদিন এক জায়গায় কাজ করার পর তাদের সঙ্গে একটা পরিচিতর মতন আমাদের হয়ে যায়। এবং সেই জায়গায় যদি আমরা গিয়ে পরে তার বাবার নাম এবং ইয়েটা বলি, বাবার নামটা এবং নামটা যদি মিলে যায় এবং তার মোবাইল নাম্বার সেটি যদি খাতার মধ্যে লেখা থাকে, তাহলে সেই মোবাইল নাম্বারটা আমরা এন্ট্রি করতে পারবো। আর যদি কেউ মোবাইল নাম্বার দিতে না রাজি না হয়, তাহলে কিন্তু 10টা 0 দিয়ে আমি এন্ট্রি করা যাবে। ঠিক আছে। সার্ভে পসিবল, যদি তার বাড়িটা ওপেন থাকে তাহলে সার্ভে পসিবল ইয়েস হবে। এবং যদি তার ডোর লক বা অনেক সময় কী করে সার্ভে করতে যদি মানে বাধা দেয় অনেকেই, তাহলে সেরকম যদি অবস্থা হয়, যদি নো করি, সার্ভে পসিবল নয়, তাহলে কী করব, এখানে সার্ভে পসিবল যদি না হয় তাহলে সেখানে এই তিনটে অপশান আসবে। হাউস লক, বাড়ি বন্ধ আছে, পারমিস অ্যাবান্ডন, সেখানে ওদিকে যাওয়ার কোনো পারমিশন নেই, এবং রিফিউজ টু এলাও মানে ইন্সপেকশন। এই পারমিস অ্যাবান্ডন এটা তখনই করব যদি যাওয়ার অসুবিধা থাকে, বাড়িতে অনেক সময় বিয়ে বাড়ি বা ইয়ে থাকে, তাহলে সেই জায়গায় আমি যদি সেরকম কোনো পরিস্থিতি হয় তাহলেই কিন্তু এই অপশানটা করা যুক্তিযুক্ত মনে করব। এবং যদি বাড়িতে রিফিউজ করে যে না আমাদের বাড়িতে আজ সার্ভে করা যাবে না, তাহলে কিন্তু 3 নম্বর অপশানটা দিয়ে করা যাবে। আর সার্ভে পসিবল ইয়েস করার পর আপনাদের কাছে এই ধরনের কতগুলো আরও পেজ চলে আসবে। এখানে ফ্যামিলি মেম্বার, সেই বাড়ির টোটাল ফ্যামিলির সংখ্যা কত, আমি একটা আন্দাজে এখন দিয়ে জাস্ট ডেমো দেখাচ্ছি। এরপর ওই বাড়ির পাশে কতগুলো ভিজে পাত্র আছে, অর্থাৎ জল সমেত পাত্র, মানে যেগুলো না মশার জাল মানে লার্ভা জমতে পারে সেরকম ধরনের ব্যবহৃত হয় এমন পাত্র কিন্তু নয় আপনাদের আশেপাশে। আবার এমনও পাত্র নয় যে আমরা ছোটো পাত্রগুলো দেখবো না, একটা ডাবের খোলা থেকে শুরু করে 5 ml মাত্র জল ধরে সেরকম ধরনের সমস্ত পাত্রকে কিন্তু কন্টেনারের মধ্যে কাউন্ট করতে হবে। তাহলে এখানে প্রত্যেকটা বাড়িতে এভারেজ কিন্তু দুটো তিনটে পাত্র পাওয়া যেতেই পারে। অ্যাকশন টেকেন, যদি এই পাত্রটা কোনো অ্যাকশন নেওয়া হয়, অর্থাৎ আমি যদি নষ্ট করি, ডেস্ট্রয় করি, বা বাড়ির মালিকও যদি ডেস্ট্রয় করে বা নষ্ট করে, তাহলে কিন্তু ইয়েস লিখবো, অন্যথায় নো লিখবো। যদি ছোটো পাত্র হয় অবশ্যই সেটা ডেস্ট্রয় করতে হবে, এটা প্রত্যেকটা ভিএসটির দায়িত্ব। এবং সঙ্গে যদি ভিসিডি থাকে তাহলে ভিসিডি সেই কাজটা করতে পারেন, বা বাড়ির মালিকও দিয়েও সেই কাজটা করাতে হবে সঙ্গে সঙ্গে, নাহলে কিন্তু মশার লার্ভা হতে পারে। How many containers are place found outside the house where stagnant water is present? বাড়ির পারিপার্শ্বিক মানে বাড়ির বাইরে যতগুলো পাত্র থাকবে, অর্থাৎ একটা বাউন্ডারির মানে একটা বাড়ির বাউন্ডারির ভিতর ঢুকলাম এবং বাউন্ডারির মানে বাড়ির থেকে একটু দূরে দূরে যদি কোনো পাত্র থাকে, মানে যে পাত্রগুলো আমরা চোখে সাধারণত আমাদের পড়বে না বাড়ির থেকে দূরে, সেগুলোই করবো। এখানে জিরো থাকলে জিরো কিন্তু, আর জিরো যদি করি, এটা কিন্তু মনে রাখতে হবে, জিরো যদি করি তাহলে কিন্তু আমাকে অ্যাকশন টেকেনটাও নো করতে হবে, কারণ কি আমি জিরো থাকলে আমি অ্যাকশন নিতে পারবো না সেখানে। এটাও এই অপশানটাতেও কিন্তু আগেরটাতেও কিন্তু সেম, যদি অ্যাকশন না নিই, যদি জিরো করি তাহলে কিন্তু সেই অপশানটাও কিন্তু নো হবে। টোটাল কন্টেনার, তাহলে আমি যদি এখানে পাত্র সংখ্যা দিই তাহলে আমাকে অ্যাকশন নিতে হবে। এবারে কোনো পাত্র যদি অ্যাকশন নেওয়া সম্ভব না হয়, হয়তো মাটিতে পোতা আছে সেই সব পাত্র, তাহলে সেক্ষেত্রে কিন্তু নো করব। ঠিক আছে, আমি এটা নো করে রাখলাম। টোটাল নাম্বার অফ কন্টেনার হয়ে লার্ভা ফাউন্ড, এইগুলোর মধ্যে যদি কোনো জায়গায় লার্ভা দেখা যায় তবে আমি যটা সংখ্যা, যটা পাত্রতে লার্ভা দেখতে পাবো তটা পাত্র সংখ্যা নেব এবং তার আবার আমাকে অ্যাকশন টেকেন ইয়েস করতে হবে। টোটাল ড্রাই কন্টেনার, যদি ড্রাই কন্টেনার পাই ওই বাড়ির মধ্যে তাহলে আমি সেই পরিমাণ সংখ্যাটা লিখব। যদি না পাই, বর্তমানে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এই সময় ড্রাই কন্টেনার পাওয়া যেতে পারে, আবার কিছু কিছু বাড়িতে নাও পাওয়া যেতে পারে, তাহলে সেখানে যদি না পাই জিরো করব এবং অ্যাকশন টেকেন সেক্ষেত্রে নো করব। How many drains were checked during the survey, এটা মনে রাখতে হবে বাড়ির বাইরে নয়, বাড়ির ভিতরে। বাড়ির ভিতরের মধ্যে যদি সেই ব্যক্তি কোনো ড্রেন বা সোকপিট করে রাখে তাহলে সেই সোকপিটটাকে আমাকে এখানে সংখ্যাটা দিতে হবে, অন্যথায় জিরো দিতে হবে। In how many drains mosquito larva, সেই ড্রেনগুলোর মধ্যে যদি মসকুইটো লার্ভা দেখা যায়, মশার লার্ভা, 6 নম্বর অপশান, তাহলে আমি সংখ্যাটা দেবো এবং যদি মসকুইটো লার্ভা না পাওয়া যায় তাহলে জিরো দেবো। এই ক্ষেত্রে একটা মনে রাখবেন, 5 নাম্বার অপশানে যদি আমি সংখ্যা দিই তবেই কিন্তু আমাকে 6 নম্বর অপশানটা দিতে হবে। এটা কিন্তু একটু ঠান্ডা মাথায় করবে, অনেক সময় তাড়াহুড়োতে এই ভুলগুলো কিন্তু হয়ে যায়। তাহলে আমি যদি এখানে জিরো দিই তাহলে কিন্তু এখানে যদি সংখ্যা দিয়ে দিই এটা কিন্তু রিপোর্টটা কিন্তু এরর আসতে পারে, ভুল হতে পারে। তো যখন রিপোর্টটা করবো একটু কাইন্ডলি খেয়াল করে করব যে এই জায়গাটা আমার ঠিক হচ্ছে কি না, ঠিক আছে। অ্যাকশন টেকেন যদি এখানে আমি সংখ্যা দিই তাহলে ইয়েস করব, অন্যথায় কিন্তু নো করব। যদি সংখ্যা দিই, এটা কিন্তু মনে রাখবে, অনেক সময় তাড়াহুড়োতে কিন্তু এটা ইয়েস করে ফেলি, এই জন্য সুপারভাইজারদেরকে অনেক সময় সমস্যায় পড়তে হয়। তো এগুলো কিন্তু একটু কাইন্ডলি একটু খেয়াল করে করবেন। How many soak pit, সেই বাড়ির মধ্যে যদি সোকপিট পাওয়া যায় তাহলে সোকপিট করব, আর সোকপিট যদি না পাওয়া যায় তাহলে কিন্তু জিরো করব। How many soak pit mosquito larva, আমি এখানে জাস্ট ডেমো দেখাচ্ছি। সোকপিটে আমি যদি মসকুইটো লার্ভা পাই তাহলে তার সেই সোকপিটের সংখ্যাটা লিখব, যদি মসকুইটো লার্ভা পাওয়া যায়, মশার লার্ভা পাওয়া যায়। অ্যাকশন টেকেন, তাহলে মসকুইটো লার্ভা পাওয়া যাচ্ছে, অবশ্যই আমাকে অ্যাকশন টেকেন ইয়েস করতে হবে। এবার এরপর বলি একটা ঘটনা, এইখানে যেহেতু সোকপিট পাওয়া যাচ্ছে, সেই সোকপিটের যে অ্যাকশন টেকেন সেটা কিন্তু আমি নিতে পারবো না, যেহেতু আমি ভিএসটি এই ড্রেনের বা সোকপিটের অ্যাকশন টেকেন নিতে পারবে না। এটা সঙ্গে যদি ভিসিটি থাকে তাহলেই কিন্তু এটা ইয়েস করব, আর যদি ভিসিটি না থাকে তাহলে কিন্তু এটা নো করব। আর তারপরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, এটা নো করলে কি করতে হবে। এরপর টোটাল আমাদের কতগুলো পাত্র, সোকপিট এবং ড্রেন পরিষ্কার বা ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাহলে টোটাল সংখ্যাটা এখানে কিন্তু গুনতে হবে। এখানে আমি প্রথমে দিলাম 3টা বাড়ির ভিতরের পাত্র, তারপরে একটা বাড়ির তারপরে হ্যাঁ বাড়ির বাইরে একটা, বাড়ির বাইরে একটা, চারটা এটা লার্ভা ফাউন্ড, চারটাই পাত্র দিচ্ছি এবং একটা সোকপিট। টোটাল হচ্ছে 5টা আমি কন্টেনার দিচ্ছি, সোকপিট, ড্রেন এবং যে পাত্র সেগুলো টোটাল মিলে আমি কিন্তু 5টা দিচ্ছি, 5টা প্লেস। তাহলে এখানে কিন্তু 5 লিখবো, যে টোটাল যদি অ্যাকশন নিই, কিন্তু এইখানে যেহেতু আমি সোকপিটটার কোনো অ্যাকশন নিইনি, তাই আমি এখানে অপশান লিখবো 4টা। টোটাল 4টা কন্টেনার আমি ব্যবস্থা নিয়েছি এবং একটা যেহেতু অ্যাকশনটাকে নো করেছি, তাই আমি টোটাল 5টা সার্ভে করলেও 5টা পাত্র দিলেও আমি 4টার অ্যাকশন নিয়েছি, একটার কিন্তু অ্যাকশন নিতে পারিনি, যেটা হচ্ছে সোকপিটটার অ্যাকশন নিতে পারিনি, কারণ আমার কাছে ভিসিটি ছিল না, তাই আমি এখানে 4টা দেবো। নাম্বার অফ ফিভার কেস, সেই বাড়ির মালিককে জিজ্ঞাসা করবো আপনার বাড়িতে 7 দিনের মধ্যে কোনো জ্বরের পেশেন্ট আছে কিনা, যদি থাকে তার সংখ্যাটা দেবো এই অপশানে, 11 নম্বর অপশানে 1, যদি 1 থাকে, একের অধিক থাকে তো অধিক, না থাকলে 0। খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে এক ফার্দার অ্যাকশান রিকোয়ার্ড, এই ফার্দার অ্যাকশান রিকোয়ার্ডটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস। এই জায়গায় যদি ভুলবশত আমি ইয়েস করে দিই তাহলে কি হবে, সুপারভাইজারের কাছে সঙ্গে সঙ্গে এই বাড়ির যে পুরো ডাটাটা সুপারভাইজারের অ্যাপে চলে যাবে এবং সুপারভাইজার দেখতে পারবে যে কোন বাড়িতে ফার্দার অ্যাকশান টেকেন নিতে হবে। ফার্দার অ্যাকশান মানে পরবর্তীকালে অ্যাকশান। এই যে আমি এইটা কিন্তু ফার্দার অ্যাকশান টেকেন হবে, কারণ কি আমার যে সোকপিটটা সেটা আমি সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নিতে পারিনি, তাহলে এটা আমাকে ভবিষ্যতে কিন্তু অ্যাকশান নিতে হবে এবং এইটা করার সঙ্গে সঙ্গেই কিন্তু সুপারভাইজারের কাছে ফার্দার অ্যাকশান টেকেনের জন্য ইয়েস করার পর সাবমিট করে দিলে এখানে যে ছবিটা দিতেও পারি না দিতেও পারি, ছবি যদি না দিই তাও কিন্তু সেভ নিয়ে নেবে। ততএব ছবি আমি দিতেও পারি না দিতেও পারি, ছবি দিলে খুবই ভালো, ছবি না দিতে হলেও কিন্তু সেভ নিয়ে নেবে। অতএব যদি এখানে ফার্দার অ্যাকশানটাকে ইয়েস করি তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু সুপারভাইজারের কাছে সেই ডাটাটা পুরোপুরি চলে যাবে। সুপারভাইজার কিন্তু টোটালি দেখতে পারবে যে কীভাবে কিন্তু এই সার্ভেটা করা হয়েছে এবং কোথায় ফার্দার অ্যাকশানে কোন ব্যক্তির বাড়িতে ফার্দার অ্যাকশান টেকেন নেওয়া প্রয়োজন। তারপর এইটা এন্ট্রি করার পর সুপারভাইজার সেই বাড়িতে, তবে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে যদি একান্তই কোনো বাড়িতে ফার্দার অ্যাকশান টেকেন নেওয়ার প্রয়োজন হয় তবে এই অপশানটা ইয়েস করবে, অন্যথায় বেশিরভাগ টাইমে যদি খুব প্রয়োজন না হয়, কারণ আমাদের প্রত্যেকটা ভিএসটির সঙ্গে একটা করে ভিসিটির রোল আছে। তো আমি চাইবো যে প্রত্যেকটা ভিসিটির দায়িত্ব যে সেই ভিসিটিকে ডেকে সঙ্গে সঙ্গেই ক্লিন করা বা সেই বাড়ির ব্যক্তিকে দিয়ে সেই ড্রেন বা যা কিছু থাকবে তার বাড়ির মধ্যে সেটা সঙ্গে সঙ্গেই ক্লিনিং করে দেওয়া, ফার্দার অ্যাকশান টেকেনটে না যেতে। কারণ ফার্দার অ্যাকশান টেকেন করলে তার পরের দিনের মধ্যেই বা নেক্সট 15 দিনের মধ্যেই সুপারভাইজারকে নিয়ে গিয়ে ওই জায়গায় আবার ভিসিটিদেরকে নিয়ে কাজটা করিয়ে ফার্দার অ্যাকশান টেকেন ওই যে রিসর্ট সেটা কিন্তু সাকসেস করতে হবে।